তিন বাহিনী তিনটা তিনটা করে ভাগ। গ্রামের ভিতরে আসছি এবং এই গ্রামটা আসলে খুবই সুন্দর, সবুজে ঢাকা। এই রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি, সামান্য দুটো একটা জায়গায় রৌদ্র আছে, আর কোনো রৌদ্র নেই। সব জায়গায় ছায়ায় ঢাকা, একবারে গাছের ছায়া, তার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। বাড়িতে মুরগি পালে সবাই কম বেশি, দেশি মুরগি। একটা বাড়ির গেট কেমন করে বানানো দেখতে পাচ্ছেন। স্কুল ছুটির পরে সবাই যেভাবে হইচই করতে করতে স্কুল থেকে বাড়িতে ফিরছে। একেবারে সবুজে সবুজে ঘেরা।
এভাবে দেখাতে পারব চিন্তা করি। নেটে একটু হয়ে গেছিল, যাই হোক এখন আপনারা সবাই পাচ্ছেন কিনা আমাকে একটু জানাবেন। আর সংগ্রামী ভাই ও বোনেরা সব কেবলমাত্র যুদ্ধ করল, তিনজন বিভক্ত হয়ে আবার বসে রেস্ট করতেছে, আরও একজন যুক্ত হয়ে গেছে এদের সাথে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই মাঝে মধ্যে যুদ্ধ করতেছে। যাই হোক, যেখানে আছি গ্রামের ভিতরে। গাড়ির থেকে পড়তেছে কি?
গিয়ার হয়।
আ কোন জায়গা থেকে আসছেন?
গিয়ার থেকে, আরে গ্যারেজ থেকে গেল, ভালো গাড়ি বের করলাম গিয়ার বাজারে থেকে।
পড়তেছে কোন জায়গা?
পড়তেছে হচ্ছে আপনার হলো শাইলকাই থেকে, খেয়াল করছি এক ফোঁটা এক ফোঁটা চড়াইতেছে, কিন্তু এখন তো এই স্টারে থাকলে দিয়ে আরো পড়তেছে। ফোন দিলাম মানিকগঞ্জে রুবেল ভাইরে, রুবেল ভাই কইতেছে, দেখ কি করবি তাহলে টাইনা নিয়ে আয়, আর তাইলে গাড়ি যে কোনো ভাবে আস্তে ধীরে নিয়ে আসার ব্যবস্থা করা লাগবে। বারবার কইলাম আমি যে ভাই এই অবস্থায় গাড়ি না বাইর করলাম।
না না না, আসতে দিলে কি অবস্থা, চালালে গিয়ার বক্স শেষ।
এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, তা তো লাগবেই, এক লাখ দশ হলো দামই।
মানে ফিটিং টিটিং দিয়ে আপনার মানে সব মিলিয়ে ভাই, যে রুবেল ভাই কইলাম, রুবেল ভাই কইতেছে গেলে
হ্যাঁ, ওনার একটা বিপদই হয়ে গেছে, গিয়ার অয়েল পড়ে যাচ্ছে এক ভাইয়ের, উনি আসছে।
বন্ধ থাকলে
তো এই যে গিয়ার অয়েল পড়ছে, আমি অনেক আগে থেকে খেয়াল করছিলাম, তবে এই গাড়িটার আল্লাহ জানে এখন যাইতে পারতে কোনো আবার ক্ষতি হয় কিনা।
স্টার্ট দিলে স্টার্ট দিলে
অনেকখানি গিয়ার অয়েল পড়ে গেছে, আমার মতে যেতে যেতে আরো পুরোটাও পড়ে যেতে পারে, যে অবস্থা, আল্লাহ মাফ করুক। যারাই আমার সাথে আছেন অবশ্যই হ্যাঁ হ্যাঁ দিশাস লাইফ লিখেছেন, আমি ঢাকা থেকে বলছি। <laughs> আপনি ঢাকা থেকে বলছেন আমি জানি। আচ্ছা, আর জায়গাটা আসলে মানিকগঞ্জ এর ভিতরে পড়ছে। খুব সুন্দর জায়গা, পুরো গ্রাম। আর এই গ্রামের সবুজ গাছপালা দেখে শরীর অর্ধেকের থেকে বেশি ভালো। সবাই দোয়া করবেন সুস্থ থাকি, ভালো থাকি, এই কামনা করবেন। সেই কামনাটাই করি যে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এখানে একটা মসজিদ পাঁচ গম্বুজের এবং বেশ ভালো একটা গম্বুজ, সবুজ রং করা, বেশ জায়গা নিয়ে সামনে একটু জায়গা ফাঁকা রাখা আছে, ফলের গাছ দিয়ে দিয়েছে। এটাই মেন গেট। এখানে একটা মাজার আছে। হ্যাঁ, এই মাজারেই সবাই আসে আর কি। আজকে এখানে ওরস আছে সম্ভবত। আমার ভয়েসটা ঠিক মতো পাচ্ছেন কিনা একটু জানাবেন, ভয়েসটা পাচ্ছেন কিনা। যারা গ্রামে থাকেন অবশ্যই তারা গ্রাম সম্বন্ধে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। গ্রামের পরিবেশটা তুলে ধরার চেষ্টা করেছিলাম, তবে পুরোটা পারলাম না, কারণ আমার হাঁটাতে একটু দুর্বল আমি, যে জন্যে হেঁটে আরও দূরে যেতে পারতাম হয়তো, আহ, সেদিকে যেতে পারিনি। তবে আমি যেখানে আছি এটা গ্রামের ভিতরে এবং খুবই একটা ভালো পরিবেশ, পিওর অক্সিজেন। হ্যাঁ হ্যাঁ, এটা বলা যেতে পারে পিওর অক্সিজেন পাচ্ছি এবং এই অক্সিজেনের কারণেই এখানকার মানুষ আমাদের থেকে অনেক সুস্থ থাকে, ভালো থাকে। আর এটা আল্লাহর নিয়ামত, যে জন্যে এটার কোনো ভেজাল নেই। হ্যাঁ।
একটু পরেই নামাজের প্রস্তুতি নেবে সবাই। স্কুল হয়তো ছুটি। সে ঘাড়ে ব্যাগটা নিয়ে দুলে দুলে হাঁটছে। এই তো শিশুবেলার স্মৃতি।
কত কত খালি একশো টাকা খালি দেখাই এলাম, খালি ভাঙ্গি দেন ভাঙ্গি দেন। কোন থেকে খালি
রাখেন তাহলে।